আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? কি সাউন্ড কি শোনা যায়
আলহামদুলিল্লাহ। জি, শোনা যায়।
এবং ভিডিও কি দেখা যায়?
দেখা যায় একটু, আপনার ওই সাইডের থেকে একটু কম দেখা যাচ্ছে।
এক সাইডে একটু বেশি, এক সাইডে একটু কম না?
জি জি জি। ওই আপনার হাত যা আছে ওই সাইডের অংশ একটু কম দেখা যায়।
একটু কথা বলা যায়। এখন কি দেখা যায়?
আর একটু সামনের দিকে দেন। হ্যাঁ, এই যে এখন কিছুটা দেখা যায়। আর একটু আগান সামনের দিকে। এইদিকে এদিক, এইদিকে।
এই দিক বল বুঝবে সামনে।
মানে টেবিলের ওই অপর পাশের দিকে।
সামনে বামে, এই যে এখন তো মিডলে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই সামনে আর সামান্য একটু আগায়।
আচ্ছা আচ্ছা, ক্যামেরাটাই করতেছি, ক্যামেরাটা দেখাইলে তখন ক্লিয়ার হবে। আর বড় হবে। একটু জাগাইতে হবে নিচ থেকে, হ্যাঁ একটু লুজ দিয়ে একটু হালকা জায়গা দেন, জাগাইলে ঠিক হবে।
মোমেন লাতা লাতা লাতা। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির।
বন্ধ। তো এখন তো সাউন্ড ক্লিয়ার, ঠিক আছে?
জি, এখন সাউন্ড সাউন্ড ক্লিয়ার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা ক্লাস করেন, আর কোনো বিষয় বুঝতে সমস্যা হলে কোশ্চেন করেন স্যারকে।
আচ্ছা, ঠিক আছে।
হ্যালো, আজকে ক্লাস আমরা শুরু করব। আজকে ক্লাসটা হচ্ছে কারুশিল্প। কারুশিল্পর মাধ্যমে সাবজেক্ট তৈরি করেন, কিন্তু আজকে সাবজেক্ট হচ্ছে একটা টিস্যু বক্স, যেটা ব্যবহারিক যে কাজে লাগে। টিস্যু বক্সটা আসলে কিভাবে তৈরি করানো হয়, কিভাবে তৈরি করে, ঠিক আছে, জাস্ট গঠনটা আমরা আজকে দেখাবো। এটা করার জন্য প্রাথমিকভাবে আমাদের একটা পেপার লাগে, ঠিক আছে, মোটা জাতীয় পেপার লাগে, যাকে আমরা ওই পেপারটাকে আমরা বলি হচ্ছে বক্স বোর্ড, মাউন্ট বোর্ড, ঠিক আছে, আর্ট পেপার, তিনটার নামে ডাকা হয়, ঠিক আছে, একটা box board, art paper, mount board. আপনার যে কোনো দোকানে যে কোনো নাম বললে আপনি বোর্ডটা পাবেন, ঠিক আছে। যেহেতু আমরা সহজ করার পদ্ধতি হিসেবে আমরা যে কোনো একটা বিজ্ঞাপনকে বা যে কোনো একটা কার্টুনকে ব্যবহার করছি, ওষুধের কার্টুন হতে পারে, ঠিক আছে। তারপরে হচ্ছে হ্যাঁ, ধরেন যে মাস্কিন মাস্ক পাওয়া যায় সেটা কার্টুন হতে পারে, যে কোনো কার্টুনকে আমরা নিয়ে ফলো করছি বক্সটা কিভাবে তৈরি করা লাগে, ঠিক আছে। এখন দেখেন আমরা আমার সামনে যেটা আছে সেটা হচ্ছে একটা মানে মাস্ক বক্স আছে না, মাস্ক বক্সের একটা কাগজ, ঠিক আছে। মাস্ক বক্সের কাগজ থেকে আমরা টিস্যু বক্সে রূপান্তরিত করব, বুঝতে পারলাম? তাহলে আপনারা দেখেন,
মিউট করে কথা বল।
ভিডিও
চাবি দিয়ে
সাইড আশেপাশে দেখাই যায় না, এটা সমস্যা।
ক্যামেরা অফ করতে হবে।
ভাই, আপনার ক্যামেরা অফ করেন।
ক্যামেরা অফ করেন আপনার।
করতেছি ভাই। হ্যাঁ, এটি অপশন।
হুম।
হ্যাঁ, এটা এটা অপশন দিবেন।
হুম। আমি করে দিতে পারবো।
ফাঁকা অংশটাকে আমরা টেপ লাগাবো, ঠিক আছে?
ভালো।
আপনার নিচের অংশ, ওকে, নিচের ব্যাকগ্রাউন্ডটা লাগালাম, সামনে দরকার নাই, কেটে ফেলবো। আচ্ছা, নিচের বক্সের দুটো মাথা কাটলাম, উপরে টিস্যু বক্সের উপরে অংশ, ঠিক আছে?
ওই পালে এটা আসলে এই পালে গোড়া নিচ্ছে নিয়ে ওই জোড়া।
একটা বক্স নিলে হবে, আপনার বক্সের উপর দিবেন, ঠিক আছে? একটা বক্স নেবেন, যে কোনো বক্সে হতে পারে।
ওষুধের বক্স নিলেও তো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি যেন বড় না হয়, এটা লিমিটের মধ্যে রাখতে হবে। টিস্যু বক্স কতটুকু হয়? 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 6 ইঞ্চি, 12 ইঞ্চি, এরকম একটা মুভমেন্ট নেবেন, ঠিক আছে?
মানে ওই জি
বেশি বড় নিলে তো হবে না।
জি, বক্স আপনি তৈরি করাই থাকবে, শুধু নিয়ে এসে ওটা টিস্যু বক্স তৈরি।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে সহজীকরণ হবে, সহজীকরণ হবে, বুঝতে পারছেন? এখন হচ্ছে আমরা ড্রয়িং এ যাবো, ঠিক আছে? আগে বক্সটা আমরা তৈরি করা ছিল, যে কোনো বক্স তৈরি করা ছিল, সেটাকে আমরা পরিপূর্ণ করলাম, ঠিক আছে? এখন এটার টিস্যু বক্সটা আসলে কেমন হয়, তার গঠনটা কি করলে কেমন দেখা যাবে, সেটা আমরা তৈরি করবো এখন, ঠিক আছে?
আনজু। আচ্ছা, আনজু আনজুয়ারা।
তাহলে বক্সটা আমরা আগে মিডল পয়েন্ট করবো এখন, ঠিক আছে?
জি।
বড় নিলাম।
স্যার, ওই দাগ যে টেনে নিলেন এটা মাপে না এমনি?
এটা এই বক্স অনুযায়ী মাপ।
আনুমানিক?
এই বক্সটা আছে হচ্ছে 8 ইঞ্চি আছে, তো 4 ইঞ্চি মিডল পয়েন্ট আমি নিচ্ছি, ঠিক আছে?
8 ইঞ্চি আছে, 4 ইঞ্চি।
এটা হ্যাঁ, মিডল পয়েন্টে 4 ইঞ্চি করছি।
মিডল পয়েন্ট নিয়ে ওটা আপনি ওই।
হ্যাঁ, টিস্যু বক্সটা বের করার জন্য যে এইটা সেটা, ঠিক আছে? 4 আছে, এটা আমার বক্স অনুযায়ী 4 আছে, ততটুকু আমরা ওইভাবে করলাম, ঠিক আছে? এখন আমরা এটাকে কেউ যদি মনে করে যে এটার উপর কালার করবো, পোস্টার কালার, কথাটা বুঝেন সবাই, ঠিক আছে? তাহলে কালার করবো আমি এর উপরে রঙিন কাগজ, কালার প্লেট, কালার কাগজটা লাগাবো, বসাবো এখন, ঠিক আছে?
জি।
কেউ যদি মনে করে এটার উপরে আমি ড্রয়িং করবো তাও হবে, কোনো সমস্যা নাই, কিন্তু এটা কালার করলে আমাদের নতুনত্ব একটা টিস্যু বক্স হবে, তার কারণে আমরা কালার কাগজটা আঠা দিয়ে এসে সংযুক্ত করবো, ঠিক আছে?
হ্যাঁ।
আকলিমা খাতুন, আপনি একটু আনমিউট করে রাখেন, আপনার জন্য তো কিছুই দেখতে পারি না।